Hooghly জেলার ডানকুনি থানার অন্তর্গত মৃগালা মল্লিকপাড়া ঈদগাহ প্রাঙ্গণে পবিত্র ঈদ-উল-আযহা ধর্মীয় ভাবগম্ভীর পরিবেশে ও সুচারু ব্যবস্থাপনায় শান্তিপূর্ণভাবে উদযাপিত হয়েছে। ঈদগাহ কমিটির পরিকল্পিত আয়োজনে ঈদের নামাজ সম্পন্ন হয় শান্তিপূর্ণ ও সম্মানজনকভাবে। এবছর ঈদ উল আজহার মূল বার্তা হিসাবে তুলে ধরা হয়েছিল পরিবেশ দূষণ রোধ, সামাজিক সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা এবং পরিচ্ছন্নতা। বিশেষ করে কোরবানির সময় যাতে অন্য ধর্মাবলম্বী ভাইদের অনুভূতিতে আঘাত না লাগে সে বিষয়ে নেওয়া হয় সর্বোচ্চ সতর্কতা। পরিচ্ছন্নতা ও সতর্কতার এক অনন্য দৃষ্টান্ত। কোরবানির পশু জবাইয়ের স্থানগুলো পর্দা দিয়ে ঘিরে রাখা হয় এবং জবাইকৃত পশুর উচ্ছিষ্ট ও রক্ত অপসারণে রাখা হয় নির্দিষ্ট ব্যবস্থা। কমিটির পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয় এই বর্জ্য যেন রাস্তায় না ছড়ায় এবং দুর্গন্ধ না সৃষ্টি হয়। মাটিতে পুঁতে দেওয়া, পৌরসভার গাড়িতে তুলে দেওয়া অথবা নির্ধারিত স্থানে ফেলার নির্দেশনা মেনে চলা হয়। কোরবানির পর এলাকার ব্লিচিং পাউডার, ফিনাইল ও স্যাভলন দিয়ে পরিষ্কার করা হয়, যাতে কোনো পথচারী বা সাধারণ মানুষের অসুবিধা না হয়। ঈদের দিন যেন কোনো দুর্ঘটনা না ঘটে সেজন্য স্থানীয় যুব সমাজকে রাখা হয় সতর্ক ও সচেতন। মৃগালা জামে মসজিদের ইমাম হাফেজ কারি মাওলানা শহীদুল্লাহ সাহেব নামাজ পরবর্তী খুতবায় বলেন, ঈদের আনন্দ যেন দুঃখে পরিণত না হয়, প্রতিটি প্রাণীর মূল্য আছে। আজকের এই সতর্কতা সারা বছরের জন্যই প্রযোজ্য। মাংস বিতরণেও গুরুত্ব পরিচ্ছন্নতা ও আইন মানার। কোরবানির মাংস বিতরণের ক্ষেত্রেও নেওয়া হয় পরিচ্ছন্নতা বজায় রাখার পদক্ষেপ। মাংস যেন রক্তাক্ত না হয় এবং রাস্তায় না পড়ে সেজন্য সুন্দরভাবে প্যাকেট করার পরামর্শ দেওয়া হয়। এছাড়া ঈদের দিন ট্রাফিক আইন মেনে চলার উপর বিশেষ গুরুত্ব আরোপ করেন মাওলানা শহীদুল্লাহ সাহেব। তিনি বলেন, হেলমেট পরুন, বৈধ কাগজপত্র সঙ্গে রাখুন, প্রশাসনিক ছাড় নয়, আইন মানা প্রত্যেক নাগরিকের দায়িত্ব। দেখুন বিস্তারিত।
আলহামদুলিল্লাহ, আমাদের হুগলি জেলা অন্তর্গত ডানকুনি থানা মৃগালা মল্লিকপাড়া ঈদগাহে সুন্দর ব্যবস্থাপনা করেছেন আমাদের কমিটির পক্ষ থেকে এবং আমাদের নামাজটা আল্লাহর শুকর আলহামদুলিল্লাহ খুবই ভালোভাবে আদায় হয়েছে। এখন আমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা যেগুলো প্রশাসনিক বন্ধুরা আমাদেরকে সতর্ক করেছেন এবং আমরা আমাদের তরফ থেকেও জুমা মসজিদে বারবার সতর্ক করেছি, সেগুলো হলো, এটা আমাদের একটা পরব, আমাদের একটা ঈদ। এই ঈদে আমাদের কুরবানি করা হয়। সে কুরবানির পশুগুলো যেন এমনভাবে আমরা কুরবানি করি অন্য জাতির অন্য ধর্মের কোনো ভাইদের না দেখে কষ্ট হয়, আমাদের সেগুলো পর্দা পুশিদা একটু ঘেরাঘেরি ব্যবস্থা করতে হবে এবং উৎকৃষ্ট যত জিনিসগুলো আছে সেগুলো আমাদের ভালোভাবে রাখতে হবে, কিংবা মাটিতে পুঁতে দিতে হবে বা পৌরসভার গাড়ি আমাদের আছে, আমাদের প্রশাসন আমাদের অনেক সহযোগিতা করে থাকেন এবং করবেন আশা করি। তো সেগুলো আমাদের ঠিক ভালোভাবে রাখতে হবে যেন রাস্তার কোনো মানুষের কষ্ট না হয়, দুর্গন্ধ না বের হয়, হাওয়া দূষিত না হয় এবং সেগুলো সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। ঈদের গোশত মাংস যেটা বিতরণ পরিপূর্ণ হওয়ার পরে যে জায়গাতে আমরা কুরবানি করব সেই জায়গাগুলো সুন্দরভাবে ধৌত করে সেখানে ব্লিচিং পাউডার, অন্যান্য যত সার্ফ মার্ফ আছে সেগুলো দিয়ে আমাদের যেন জায়গাগুলো সুন্দরভাবে পরিষ্কার করতে হয়, যাতে করে আমাদের তথা সমস্ত পথচারী বা সমস্ত মানুষের কোনো রকম কষ্ট না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আরেকটি কথা, বিশেষ করে আমাদের আজকের মুসলমান ছেলেরা একটু ব্যতিব্যস্ত থাকে, তাদের তথা সর্বধর্মের ভাইদের, জোয়ান যুবকদেরকে আমি একটা অনুরোধ রাখব, কেন আমরা ভাই জাতি সবাই সমান মানুষ, সবার প্রাণের দাম আছে, সবার জীবনের অনেক মূল্য আছে। যারা আমরা গাড়ি ঘোড়া চালাবো বা চড়বো, আমরা খুব লিমিটের মধ্যে গাড়ি ঘোড়া চালাবো, যাতে করে তাতে কোনো একটা অঘটন দুর্ঘটন ঘটে গেলে যাতে খুশির দিনটা যেন দুঃখেতে পরিণত না হয়। এই জন্য আমি সবাইকে অনুরোধ রাখবো, এটা যেন সংযতভাবে সবাই গাড়ি ঘোড়া শুধু আজকের দিনে নয়, সারা বৎসরের জন্য। এবং শেষ কথা হলো, আমাদের এটা পবিত্র ঈদুল আজহা, আমাদের এই মাংসটা বিতরণ পবিত্র জিনিস, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের দিতে হবে। সেটা সুন্দরভাবে একটা ব্যাগে প্যাকেটে করে কোনো রকম রক্ত না দেখা যায়, কোনো ভাইয়ের কষ্ট না হয়, সুন্দরভাবে সেটাকে পরিবেশন করার জন্য। তার সাথে সাথে অনুরোধ রাখবো, এই নয় যে আজকের ঈদের দিনে আমাদের প্রশাসনিক বন্ধুরা যারা আছেন, ঈদের খুশিতে আমাদের হেলমেট থাকবে না, গাড়ির কাগজপত্র থাকবে না, ড্রাইভিং লাইসেন্স থাকবে না, তারা ছেড়েই দিতে বাধ্য হবে, এটা ঠিক নয়। আইন আইনের জায়গায় কাজ করবে, সেজন্য আমাদেরকে আমাদের কাজ করতে হবে এবং প্রশাসনিক বন্ধুদেরকে সহযোগিতা করতে হবে। প্রত্যেকটা ছেলে যারা গাড়ি চালাবেন বা মানুষ ভাই বন্ধুরা, প্রত্যেকে যেন হেলমেট পরেই চলেন এবং গাড়ির বৈধ কাগজপত্র নিয়ে চলাচল করবেন, যাতে করে কারোর না অসুবিধা হয়। এদিকে আমরা প্রত্যেকে খেয়াল রাখবো ইনশাআল্লাহ।
আপনার নাম হুজুর?
আমার নাম হলো হযরত হাফেজ কারি মৌলানা শহীদুল্লাহ সাহেব। আমার বাড়ি হলো দক্ষিণ 24 পরগনা আমতলা ফকিরপাড়া। আমি মৃগালা জামে মসজিদের পেশ ইমাম।
الله أكبر الله أكبر ولله الحمد. سبحان الله الجليل الأكبر، الله أكبر الله أكبر، لا إله إلا الله، الله أكبر.
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন বেঙ্গল টিভি নিউজের পর্দায়। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন 9339387106।